দুর্গাপুজো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। গোবরডাঙ্গা পৌরসভা এলাকার গড়পাড়া বিধান স্মৃতি সংঘের এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। এই পুজোটা এক কথা বলা যেতে পারে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যানের পুজো বলা যেতে পারে। আমার সঙ্গে চেয়ারম্যান রয়েছেন। এই যে পুজোটি গড়পাড়া বিধান স্মৃতি সংঘের এবার 46তম বর্ষে তৈরি করা হয়েছে চন্দ্রোদয় মন্দির। সেই আমরা একটু কথা বলে জেনে নেব, চেয়ারম্যান আমার সঙ্গে রয়েছেন, যে তিনি কি বলছেন। এই যে গোবরডাঙ্গা বিধান স্মৃতির সংঘের এই যে নাম, প্রতি বছর একটা পুজোর ঐতিহ্য রয়েছে, এবারে কি?
এবার বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, এই মন্দিরের আদলে আমাদের প্যান্ডেল নির্মাণ হয়েছে। গড়পাড়া বিধান স্মৃতি সংঘের এবার 46তম বর্ষ। এই অঞ্চলের মানুষেরা বা এই গ্রাম অঞ্চলের মানুষেরা কলকাতায় যে সচরাচর ঠাকুর দেখার সুযোগ পায় না, তাদের কথা ভেবেই 2004 সাল থেকে গড়পাড়া বিধান স্মৃতি সংঘ থিমের পুজোর প্রচলন করে। সেই বছর থেকেই প্রত্যেকবারেই আমাদের অভিনব অভিনব মণ্ডপ আমরা মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করি। এবছরে আমাদের এই নিবেদন, এ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ আমাদের পুজো দেখতে আসে। আমরা পাঁচবার পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা কম্পিটিশনে শ্রেষ্ঠ পুরস্কারে আমরা ভূষিত হয়েছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহালয়ের দিন আমাদের এই পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। আমরা ভীষণ খুশি, আমরা সৌভাগ্যবান যে মুখ্যমন্ত্রী আমাদের এই পুজোর উদ্বোধন করেছেন।
প্রচুর ভিড় হয় আমরা দেখেছি প্রতি বছর, এবার ভিড়টা কিভাবে সামাল দেবেন বা বিশেষ কোনো নিরাপত্তা ব্যবস্থা?
আমাদের গোবরডাঙ্গার পুলিশ প্রশাসন, পৌরসভা, বিভিন্ন ক্লাব সংগঠনকে নিয়ে ইতিমধ্যেই আমাদের মিটিং হয়ে গেছে এবং আইএনটি মানে যে সমস্ত ট্রেড ইউনিয়ন আছে তাদের নিয়েও আমরা যান চলাচলে যাতে নিয়ন্ত্রণ হয় আমরা যথেষ্ট সতর্ক আছি। পুলিশ ক্যাম্প, পৌরসভার ক্যাম্প থাকছে, ভলেন্টিয়ার্স থাকছে, আমাদের ক্লাবগুলোও নিজস্ব ভলেন্টিয়ার্স রাখছে, সিসি ক্যামেরা আছে, সব মিলিয়ে আমাদের পুরনো অভিজ্ঞতা আছে। লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর আসে, শান্তিপূর্ণভাবে এই গোবরডাঙ্গার পুজো সম্পন্ন হয়। গোবরডাঙ্গার বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষই গোবরডাঙ্গার এই যে পুজো, এই যে একটা ঐতিহ্য, একটা মর্যাদার জায়গা, সেটাকে রক্ষা করবার জন্য সচেষ্ট থাকেন।
ঠিক ইতিমধ্যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উদ্বোধন করে দিয়েছেন যে এই গোবরডাঙ্গার গড়পাড়া বিধান স্মৃতির সংঘের দুর্গা পুজো। তো প্রতি বছর আমরা দেখেছি প্রচুর ভিড় হয় এই পুজোয়। এবার এই কীভাবে ভিড়টা সামাল দেবেন কর্তৃপক্ষ সেটা অবশ্য সময় বলবে।